টাকা, 10 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা। আর কমু।
মানে কোনটা বেশি বেচা হয়?
হ্যাঁ। সব মুসি বেশি বেচা হয়।
কি বেচা হয়?
বিয়ের মুসি, বিয়ের মুসি।
কত দূর থেকে আসছেন?
আমার বাসায় আপনি লক্ষিয়া।
প্রতি বছরই আসা হয়?
না না, আমি অনেক বছর পরে আসছি, ছোটবেলায় আসছিলাম তো, অনেক বছর ঢাকা থাকি।
নানা ধর্ম বর্ণের দেশ আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশে রয়েছে কয়েক ধর্মের বর্ণের মানুষ। তবে আমরা যে ধর্মের বা যে বর্ণেরই হই না কেন, আমাদের উৎসব আমেজ যেন একই সূত্রে গাঁথা। দর্শক, ৪৫০ বছরের প্রাচীন ঐতিহ্যবাহী এক মেলার আয়োজন অষ্টমীর এই মেলায় আজ আপনাদেরকে নিয়ে এসেছি বকশীগঞ্জ উপজেলার সাজিমারা দশানী নদীর তীরে। কেমন বসেছে অষ্টমীর মেলা? প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি, আমি আশরাফ হাসান। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো অষ্টমী মেলার কেমন এখানে এবং কারা কারা আসে, কেন বা আসে। চলুন ঘুরে দেখে আসি।
বাংলার মাঠ ঘাট এখন চৈত্র মাসের প্রখর রৌদ্রে হাঁসফাঁস জনজীবন। চৈত্র মাসের শেষের দিকে প্রতি বছরই বাংলাদেশের গ্রামগঞ্জের মধ্যে অনুষ্ঠিত হয় হিন্দু ধর্মের এক ধর্মীয় উৎসব অষ্টমীর মেলা। অষ্টমীর মেলা কেন্দ্র করে বাংলার গ্রামাঞ্চলের মানুষগুলো এক অন্য রকমের আনন্দ খুঁজে পায়। একে তো ঈদের ছুটি চলমান, আর অপরদিকে এখন ফসলের মাঠে তেমন কোনো ব্যস্ততা কিংবা কাজকর্ম নেই কৃষানীদের। তাই তো দল বেঁধে ছুটে চলছে নাতি পুতনি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আর শুভাকাঙ্ক্ষীদের নিয়ে মেলায় যাবেন বলে।
জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার সারমারা ও নীলক্ষীর সাজিমারা এই দুই অঞ্চলে প্রায় ৪৫০ বছরের প্রাচীন হিন্দু সনাতন ধর্মীদের এক ঐতিহ্যবাহী সংস্কৃতির নিদর্শন এই অষ্টমীর মেলা। প্রতি বছরের চৈত্র মাসের শেষের দিকে এ মেলার আয়োজন করা হয়ে থাকে। আধুনিকতার এ যুগে এসেও এখনও সেই ৯০ দশকের আগের নানা রকমের খেলনা পাওয়া যায়। ছোট্ট বাচ্চাদের এসব খেলনা দেখলে মনে পড়ে সেই ৯০ দশকের কথা। শৈশবের স্মৃতিচারণ হয় এ মেলায় ঘুরে ঘুরে দেখলে। শৈশবে মামা খালুদের হাত ধরে এভাবে মেলায় যেতাম। মেলায় গিয়ে কত রকমের বায়না করতাম, দারুণ দারুণ সব খেলনা কেনার জন্য খুবই বায়না করতাম মামা খালু দোলাভাইদের হাত ধরে। ঠিক যেন আজও আধুনিকতার এ যুগে এ মেলায় এসে মনে পড়ে সেই ফেলে আসা দিনগুলোর কথা। গ্রামীণ এসব মেলার মূল আকর্ষণই হচ্ছে ছোট্ট বাচ্চাদের বাহারি ডিজাইনের নানা রকমের খেলনা, যে খেলনাগুলো ক্রয় করার জন্যই ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয় মেলায়। মেলার প্রাণবন্ত আর উচ্ছ্বাস আনন্দ চোখে মুখে ছাপ পড়ে ছোট্ট বাচ্চাদের চেহারায়। ঠিক এ মেলাতে গেলে বোঝা যায় তাদের অনুভূতির গল্পগুলো। কত রকমের বায়না, কত রকমের চাহিদা। তাই অভিভাবক হিসেবে ছোট্ট বাচ্চাদের সেই বায়না পূরণ করবার জন্য দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছে। আর ছোট্ট বাচ্চারাও পছন্দ মতো সেই খেলনাগুলো কিংবা পছন্দের জিনিস ক্রয় করছে অভিভাবকের হাত ধরে। কসমেটিক থেকে শুরু করে ঘর সাজানো জিনিসপত্র এবং চোখের চশমা, হাতের ঘড়ি সবকিছুই একই সাথে পাওয়া যাচ্ছে এ মেলার বিভিন্ন স্টলে। তবে খুব সহজে নয়, দোকানে দোকানে খুঁজে খুঁজে বের করতে হচ্ছে তাদের পছন্দের জিনিস।
কি নাম তোমার?
মরিয়ম।
আচ্ছা, কার সাথে আসছো?
আমার আব্বুর সাথে।
আচ্ছা, কি কিনলা? হ্যাঁ,
খেলনা কিনছি, আরো কিনবো।
আচ্ছা, কেমন লাগছে মেলাটা?
ভালো।
চারাখালি থেকে আসছি।
ওরে বাবা, গ্রামের বাড়িতে?
জি।
অসাধারণ। কেমন লাগছে মেলাটা?
না, অনেক ভাল লাগতাছে।
সবচেয়ে কোন বিষয়গুলো বেশি ভালো লাগছে?
কোন বিষয়গুলা মানুষের আনাগোনা, যেমন ছোট বাচ্চাদের অনেক কিছু খেলনা টেলনা, এগুলা সব কিছু মিলেই ভালো লাগতেছে।
কি কি কিনছেন?
এই যে আমার ভাইয়ের ছেলের জন্য গাড়ি কিনছি, মানে এমনি সদাই এইসবই কিনছি।
কত দূর থেকে আসছেন?
আমার বাসায় আপনি লক্ষিয়া।
প্রতি বছরই আসা হয়?
না না, আমি অনেক বছর পরে আসছি, ছোটবেলায় আসছিলাম তো, অনেক বছর ঢাকা থাকি।
আগে কেমন ছিল আর এখন কেমন?
আগে অনেক ছোটবেলা আসছে, অনেক ভালো ছিল, এখন তেমনটা ভালো না।
এই যে নিনেকে।
কি কি কিনলেন?
এই যে সজনা মাছ সদাই।
তাই এটা কি আপনার টাকায় না জামাই টাকা দিছে?
আমার টাকায়। নাতিনে নাতি নাতি আনে নাতিনে বেরিয়ে।
কত টাকা নিয়ে বাইর হয়েছিলেন?
1500।
কত খরচ হইলো?
এই তো 700।
তাই
735।
নাতি আছে?
নাতি আছে।
নাতির জন্য কি নেওয়া হয়েছে?
নাতি না কিছু নিয়ে নিয়ে আনবো।
হ্যাঁ, তাহলে বাড়িতে ঢুকতে দিবে?
হুম। নাতি কিভাবে পছন্দ কোনটা নিয়ে আনতে নাতি আইব আজ রাত্রে।
ও আচ্ছা, পছন্দ মতো না হলে নেবে না?
না না না, সেটা আমি কেমনে নিব?
কিন্তু এই খালি নাতির জন্য না নিয়ে গেলে বাড়ি ঢুকতে দিবে?
ঢুকতে দেবো কি? নাতি নিয়ে আইব, নিয়ে রাত্রে নিয়ে যাবো কোনটা নেয়।
ছেলের বউয়ের কোনো আবদার আছে?
না, ছেলে মেয়েরা দেখা থাকে।
কত দূর থেকে আসছে?
আসছে নাপিতেশ্বর বাজার থেকে।
কেমন লাগছে মেলা?
ভালো লাগছে।
কাকে নিয়ে আসছেন?
মাইয়াকে নিয়ে আসছি।
কয় টাকা নিয়ে আসছিলেন মেলায়?
আনছিলাম 1000-1200।
খরচ গেল কত?
খরচ 2700 খরচ হচ্ছে, আরো খরচ করা লাগবো।
আমি একটা বাঁশি কিনছি, আর কিছু না।
আর কি? আর ও কি কিনছে?
একটা পুতুল কিনছে, আর একটা ঝুনঝুনি কিনছে।
কার সাথে আসছো?
ভাইয়ের সাথে আছে।
আপনার বয়স কত?
বয়স 52 বছর।
আগের মেলাগুলোর চেয়ে এখনকার মেলার পার্থক্য কি?
আগের মেলাও ছিল, এখানে মেলা মতো কোনো জোয়া নাই কি নাই কি, এমনি সুষ্ঠুভাবে মানুষে ই করতেছে, মেলা করতেছে।
আগের যে মেলাগুলাতে যে আইটেম ছিল, যেগুলা ছিল, যে আয়োজনগুলো ছিল, এখন কি সেগুলো আছে?
হ্যাঁ, এখন আরো ওর সাথে বেশি আছে। মাছ, অন্য শাক সবজি সব কম দামে কিনা হইতেছে।
তাই কি
এগুলো হচ্ছে ঝুড়ি,
ঝুড়ি কত করে
120 টাকা পিস।
বানাইছে কে?
আমরা নিজেরাই বানাই, রঙও আমাকে, সব কিছু আমাদেরই।
আর রং? একটা বানাইতে কিরকম সময় লাগে?
এই আপনার 10 মিনিট মতন একটা বানাতে।
একটা বানাতে? কত করে বিক্রি?
120 টাকা।
মেলায় কয়টা নিয়ে আসছে?
আনছিলাম 20টা মতন,
কয়টা বিক্রি হলো?
হয়েছে মাত্র 2টা।
আশা করা যায় সব বেকা হবে।
এটা আল্লাহ পাকের ইচ্ছা।
এ পর্যন্ত কিরকম বিক্রি হলো আনুমানিক?
যাক ভালোই, মোটামুটি বেচা কিনা ভালো।
গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী মেলাগুলোতে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে বাচ্চাদের মাটির তৈরি এই তৈজসপত্র, যা না কিনলে মনে হয় অপূর্ণই থেকে গেল। বাচ্চাদের পছন্দনীয় বাহারি ডিজাইনের মাটির তৈরি এরকম খেলনাপাতি কিনতে বেশ ভালো লাগে তাদের। তাই তো বাবাদের কাছে কত তাদের বায়না, নিয়ে এসেছে মেলায়, ইচ্ছে মতো কিনবে মাটির তৈরি পুতুল, ব্যাংক এবং অন্যান্য নানা রকমের আইটেম।
পাবলিক শেষ হয়ে গেল কিন্তু, পরে পাওয়া যাবো না।
বেড়া গেল গা।
10 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা। আর কমু?
মানে কোনটা বেশি বেচা হয়?
হ্যাঁ, সব মুসি বেশি বেচা হয়।
কি বেচা হয়?
বিয়ের মুসি, বিয়ের মুসি।
কোন বেচা কিনা হলো?
বেচা কিনা তেমন না, হালকা।
কি কি আছে এখানে?
এখানে যে ব্যাং, কাঁসা, আপনার বারুন, কুলা,
এগুলো আনছেন কোথা থেকে?
বাঁশকান্দা।
কোন গ্রাম?
আগুন স্যার।
কি জন্য আইছে?
এই যে পোলা ই নেবো।
এ কাকে সাথে নিয়েছেন?
হ্যাঁ, মায় নাই।
কার সাথে নিয়েছেন? নাই বোনাই। কি কি কিনিসায়?
জি, এই যে পুতুল পাতল কিনবো। এই
কয়টিয়া নিয়ে আইছেন মেলায়?
200 টাকা
কয়টিয়া খরচ হয়েছে?
নেই নেই, কেবল এলাম, কেবল শুরু।
শুরু করলেন? আচ্ছা, মায়ের পোনার আবদার কি কি?
মায় মানে আছে যে পুতুল নেবো, এই আবদার, আর কিছু নেবো না।
আর কি চায়?
বেচা কিনি আনকে ক্যাশ গুনি নেই, কম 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 কেন?
আচ্ছা, কই থেকে নিয়েছেন মাল?
অনেক দূরা থেকে, তিনানি থেকে নিয়ে আইছি, ঝিনাইগাতি থানা।
কত টাকা নিয়েছিলেন?
নিয়ে আইছি হলো 10,000 টাকা কিনছি একবারে।
গ্রামীণ ঐতিহ্যবাহী এই মেলাগুলোতে অন্য রকমের সুস্বাদু খাবার থাকলেও এই খাবারগুলো আমাদের দূর থেকে কাছে টানে, কারণ এই খাবারের ঘ্রাণগুলো আমাদের শৈশবের কথা মনে করিয়ে দেয়। তাই তো মেলায় আসলে এরকম আকর্ষণীয় মজাদার খাবারগুলো না খেলে যেন অতৃপ্তি থেকে যায়। এখন হয়তো ইচ্ছে করলেই 10 কেজি 20 কেজি কিনে নিতে পারবেন, কিন্তু মনে পড়ে সেদিনগুলোর কথা যখন এক সডাক, এক পোয়া, দেড় পোয়া কিনতে পেরেছিলেন, সেদিন কতটা স্বাদ ছিল, অনুভূতি ছিল, ঠিক সেদিনের কথাই বোঝা যেত।
কি কি আছে?
এই সাত জুড়ি বুন্দা জিলে জিলে খাবার হলে আছে।
কত করে কেজি?
150 টাকা কেজি আছে ভাই।
কিরকম মাল আনছিলেন? কতগুলা?
আছে মোটামুটি ভাই, ভালোই বেচা কিনা ভালোই হয়েছে ভাই।
কেমন বেচা? মোট কয় মন আনছেন?
এ 10-12 মন ভালো ইনশাল্লাহ।
কি কি আছে এখানে?
এখানে আছে সাদা জুড়ি, নাল জুড়ি, সাজ।
কত করে কেজি?
180 টাকা কেজি।
কত?
এছাড়াও দূর দূরান্ত থেকে আগত মেলার দর্শনার্থীদের জন্য রয়েছে মুখরুচিকর সুস্বাদু ভুনা খিচুড়ি, যা খুব সুলভ মূল্যে বিক্রয় করা হয় এ মেলায়।
ডিম আর এই মুরগির মাংস।
কত করে?
এই মনে করেন 100 জনের মতো।
আচ্ছা, দাম কিরকম?
দাম ডিম দিয়ে খিচুড়ি আর কি 50 টাকা, মুরগি দিয়ে 100 টাকা।
কেমন চলছে বেচা?
চলছে মোটামুটি।
কোন সময় বেশি বেচা হয়েছে?
এই দুপুর দিক দিয়ে।
এখন কেমন চলছে?
এখনো মোটামুটি চলতেছে।
কয়টা পর্যন্ত থাকবে?
দেখা যাক, যতক্ষণ খানা থাকবে এতক্ষণ পর্যন্ত থাকবো।
কেমন স্বাদ হয়েছে?
অনেক স্বাদ হচ্ছে।
কি দিয়ে খাচ্ছ?
ডিম দিয়ে।
আচ্ছা, দাম কত নিচ্ছে?
দাম 60 টাকা।
এটা কি খাচ্ছ?
একটা বিরিয়ানি খাচ্ছি, কাচ্চি বিরিয়ানি।
দাম কত?
দাম আছে 60 টাকা করে।
মানে দামে সন্তুষ্ট তুমি?
জি।
আচ্ছা, খাবারটার স্বাদ কেমন হয়েছে?
খাবারটা খুব স্বাদ হয়েছে আমার কাছে।
কত করে গ্লাস?
10-20।
কেমন বেচা হচ্ছে?
এই টুকটাক।
কোন সময়টা বেশি বেচা হইলো?
এই সন্ধ্যা টাইমে।
মাছে ভাতে বাঙালি, আর বাঙালির পছন্দের সেই মাছ মেলায় থাকবে না তা কি আর হয়? তাই তো এ মেলায় দশানন নদীর পাড়েই পানিতেই রাখা হয়েছে তরতাজা মাছ। নদী থেকে মাছ ধরে সেই মাছ সেখানেই বিক্রি করছে মেলার দোকানিগুলোতে। আকর্ষণীয় সুস্বাদু নদীর মাছগুলো দেখতে সত্যি চমৎকার, যে কারো লোভ লেগে যাবে এই তরতাজা মাছগুলো দেখে। আমরা দারিদ্র পরিবারে বসবাসরত বাঙালিরা পহেলা বৈশাখ কিংবা অষ্টমীর দিনে একটু ভালো মন্দ খাবার চেষ্টা করি, তাও আবার একা একা নয়, ঘরের জামাই, নাতিপুতনি সবাইকে নিয়ে ভালো খাবারের আয়োজন হয়। আর মাছ তো আমাদের বাঙালির সবার প্রিয়, তাই তো নানা প্রজাতির মাছ নিয়ে মাছের পসরা বসিয়েছেন ব্যবসায়ীরা। দূর দূরান্ত থেকে আগত অনেকেই পছন্দ মতো সে মাছগুলো কিনে নিচ্ছে।
রুই মাছ, গিলাস কাপ মাছ, কাতল মাছ, বড় মিগেল মাছ।
আচ্ছা, কোনটার দাম কত?
এটা হলো 400, মিগেল হলো 350, গিলাস কাপ হলো 500।
আচ্ছা, কেমন বেচা হচ্ছে?
মোটামুটি ভালো।
কত পরিমাণ নিয়েছিলেন?
মাছ নিয়ে আসি পরে 70,000 টাকার।
কিরম বেচা হলো আনুমানিক?
40,000 টাকার মতন বেচছি।
কেমন বেচা হলো?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো বেচা হয়েছে।
মানে বাজারের চেয়ে কি মেলায় বেশি হয়?
জি, মেলা এক বেচা কেনা বেশি হয়।
কয় মণ আনছিলেন?
আর নিয়ে আসি 15 মণ নিয়ে আসি।
সব বেচা হবে?
জি ইনশাল্লাহ বেচা হয়ে যাবো।
কি কি মাছ আছে আপনার এখানে?
ভাই রুই আছে, মিরকা আছে, কারকু আছে, মিনাল কাপ আছে, তেলাপিয়া আছে।
কোনটা বেশি বেচা হচ্ছে?
বেচা হচ্ছে রুই মাছ বেশি।
কত করে কেজি?
280, 240, 260।
কোন সময় বেশি বেচা হয়েছে?
দুপুরের আগে।
কাকে কাকে নিয়ে আসছে?
এই যে মাইয়া আইছে, জামাই আইছে।
কেমন লাগছে?
ভালো।
বেয়াই আর বেয়ানবাড়ির পান সুপারি থেকে শুরু করে কাঁচামালের নানা রকমের সবজি রয়েছে এখানে। কারণ মাছ থাকবে আর সবজি থাকবে না তা কি আর হয়? তাই তো মাছের সাথে পাল্লা দিয়ে সবজির দোকানিও সাজিয়েছে। বিভিন্ন রকমের সবজি নিয়ে বসেছেন বিক্রেতারা।
নাগরদোলা বা চকরি এগুলো হচ্ছে গ্রাম বাংলার মেলার আত্মার এক অংশ। এগুলো ছাড়া যেন অপূর্ণ। শুধু কি তাই, ছোট বাচ্চাদের খেলনার খুনসুটি আর বিনোদনের নানা রকমের আইটেম এই মেলা দ্বারা পরিপূর্ণ, যা আমাদের মনে করে দেয় ফেলে আসা অতীতের স্মৃতিময় মুহূর্ত।
দর্শক, এবার কথা বলবো এই মেলার যারা একেবারে নিবেদিত প্রাণ, আপ্রাণ চেষ্টা চালিয়ে এই মেলার আয়োজন করেছেন সেই কর্মীদের সাথে, যারা এই মেলার আয়োজন এবং নিয়ন্ত্রণ সেই কর্তাদের সাথে। তো কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
আপনার নাম?
মোহাম্মদ লাদেন।
আপনার নাম?
আমার নাম শান্ত।
আচ্ছা, সবাই কি ফ্রেন্ড? সবাই ফ্রেন্ড, একসাথে বেড়ান?
জি।
জি, সবাই একসাথে চলাফেরা।
সবার বাড়ি কোথায়?
এই জায়গায় সাজিমারা।
এই সাজিমারি। আচ্ছা, মেলার আয়োজনটা কেমন লাগছে?
ইনশাআল্লাহ অনেক ভালো।
আয়োজনটা ভালোই।
আচ্ছা, তো এই আয়োজনটা আসলে কেন করা হয়েছে?
আয়োজনটা মূলত করা হয়েছে সাজিমারা মেলা বছরে একবার করা হয়। সাজিমারা মেলার একটা ঐতিহ্য আছে সাজিমারা মেলার। তো এই মেলায় সকাল 6টা থেকে হিন্দু যারা সনাতন ধর্মী আছে তাদের একটা নিয়ম আছে, তারা এসে গোসল টুসল করে তাদের পাপ নাকি কমে যায়, অষ্টমী বলে আর কি। তারপর মুসলমান লোকেরা আসে। এবার ওইবারের মেলার চেয়ে এবার সুষ্ঠুভাবে মেলা দেখতেছি আমরা, শুকর আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর সামনে আরো কি ভালো কিছু হবে আপনাদের দোয়াতে, এইটুকুই আমরা আশাবাদী।
আচ্ছা, এবার মেলার মধ্যে একেবারে ব্যতিক্রমী কি ছিল?
এবার মেলার মধ্যে ব্যতিক্রমী ছিল যে এই জোয়ার, এখানে আগে অনেক জোয়া ছিল, এখন জোয়া দেখতে পাচ্ছি না এবং সুস্থভাবে মেলা চলছে। আমরা চাই যে এই মেলা আরও জাঁকজমক হোক।
সাজের বেলা এই অপেক্ষা এখন বাড়ি ফেরার। সারাদিন কেনাকাটা শেষ করে এখন পরিবারের অভিভাবকরা তাদের ছোট্ট সোনামণিদেরকে হাতে নিয়ে এবার নিজ নিজ বাড়িতে ফিরবেন। তাই তো নদী পার বেয়ে চলছে, এপার থেকে ওপারে বেয়ে চলছে তাদের বাড়িতে যাবেন বলে।
আমরা যে বাঙালি, আমাদের কর্ম যে বাংলা, আমাদের জন্ম যে বাংলা, তা প্রমাণ পায় এরকম আয়োজনগুলোর মধ্য দিয়ে। বাঙালির সংস্কৃতি, বাঙালির ঐতিহ্য তাদের কাজে কর্মে আয়োজনে উৎসব আমেজের মধ্যেই প্রকাশ পায়। তাই তো প্রতি বছরই এমন আয়োজন হয়ে থাকে। বাংলাদেশে নানা ধর্মবর্ণের মানুষ থাকলেও তাদের উৎসব আমেজ যেন একাকার। তাই তো ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এ সকল আয়োজনগুলোর মধ্যে যোগ দিয়ে নিজের মনকে প্রফুল্ল করে এবং সেই সাথে সবার সাথে প্রীতিবন্ধন মেলবন্ধন হয় আর অন্য রকমের। যুগ থেকে যুগান্তরে বাঙালির এই সংস্কৃতি বেঁচে থাকবে আমরণ, এমনটাই প্রত্যাশা। আশরাফ হাসান, HRIDOY BANGLA 24, Bakshiganj, Sajimari.